অবশেষে মুখ খুলেছেন মাশরাফি বিন মর্তুজা। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক এবার শেখ হাসিনার পলায়নের পর মুখ খুলেছেন, জানিয়েছেন তিনি ডিপ লেভেলের রাজনীতিবিদ নন, তিনি ভবিষ্যতেও ভালো কাজ করতে চান। মাশরাফি বিন মর্তুজা ছিলেন আওয়ামী লীগ থেকে দুইবারের নির্বাচিত এমপি। তাকে নড়াইলের মানুষজন খুবই পছন্দ করত তার কার্যক্রমের কারণে। তবে সর্বশেষ বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছে, গণ অভ্যুত্থানটা হয়েছে, সেটা কিন্তু মাশরাফি বিন মর্তুজার ইমেজটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। এবারে যে ছাত্র আন্দোলন হয়েছে, যেটা পরবর্তীতে গণ আন্দোলনের রূপ নেয় এবং শেষ পর্যন্ত সেটা স্বৈরাচার পতন অর্থাৎ শেখ হাসিনার পতনের আন্দোলন হিসেবে পরিণত হয়। সেই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত মাশরাফি বিন মর্তুজা একেবারেই নিশ্চুপ ছিলেন, তিনি কোনো ধরনের কথা বলেননি। প্রথম দিকে যেখানে আন্দোলনটাকে আওয়ামী লীগের অনেকের কাছে যৌক্তিক মনে হয়েছিল, কারণ সেটা ছিল কোটা বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনে অনেকেই কিন্তু সমর্থন দিয়েছিলেন। সেই সময়টাতেও মাশরাফি বিন মর্তুজা একেবারে চুপ থেকেছিলেন, যার কারণে তিনি জনরোষের মুখে পড়েছিলেন এবং মাশরাফি বিন মর্তুজার বাড়িটাকে কিন্তু শেষ পর্যন্ত পুড়িয়ে ফেলা হয়েছিল শেখ হাসিনার পলায়নের পর। তো মাশরাফি বিন মর্তুজার নিজের কি অভিব্যক্তি সেটা জানার জন্য অপেক্ষা ছিল ভক্তরা। শেষ পর্যন্ত সে অপেক্ষার প্রহরটা শেষ হয়েছে। মাশরাফি বিন মর্তুজা বলেছেন নিজের মনের কথা। কি বলেছেন তিনি সেটা শুনে নিন তার মুখ থেকেই।
মতো কোটা আন্দোলন নিয়ে যেটা হয়েছে জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা। আর আপনি আমাকে যদি একেবারেই ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন, সেটা হয়তো বা আমি এখনো না বা আমি হইনি। তো তবে হ্যাঁ, আমি যেটা বলেছি অবশ্যই আমি ভালো কাজ করতে চাই, সেটা সামনে হয়তো বা দেখা যাবে আমি কতটুকু করতে পারি।